আমি দুটো বিষয় বলি। একটা হচ্ছে যে বাংলাদেশে এখন মানুষের পলিটিক্যাল পারসেপশন এবং তাদের নিজস্ব চিন্তা দৃষ্টিভঙ্গিটা কিন্তু আমাদের সবাইকে ধারণ করতে হবে। দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পরে আমরা কি উপলব্ধি করি যে মানুষ তার জায়গায় প্রত্যেকে একটা স্বাধীন জায়গা পেয়েছে। এটাকে নতুন স্বাধীনতা নাম দিয়েছে মানুষেরা। এটা ছোট ব্যাপার না, এটা শুধু একটা সরকার পতন হয়নি, এটা একটা সরকারের জুলুম, আধিপত্যবাদ, বৈষম্যের পতন হয়েছে। এবং আমরা কিন্তু একটা আধিপত্যবাদের মানে বড় জায়গাটাকেও আমরা পতন ঘটিয়েছি, শুধু একটা সরকার পতন হয় নাই। সুতরাং সেই জায়গায় জনগণের এই বিরাট অর্জনকে যদি আপনি বড়ভাবে নিতে না পারেন, এখন যদি আমি আমার জায়গাটা ধরি যে আমি কি কি করেছি, আমি যদি এই জায়গায় আবার আলোচনা শুরু করি তাহলে এটা বিভ্রান্তি ছড়াবে। বিভ্রান্তি ছড়াবে এই কারণে বলছি যে আমাদের এই দীর্ঘ পথ চলায় আমাদের এক স্টেজে আমরা অনেক আন্দোলন করেছি, এটা যেমন সত্য, যুগপৎ আন্দোলন হয়েছে। আমাদের তো এটাও সত্য যে আমরা খুব বড় মনের পরিচয় দিয়ে আমরা যুগপৎ আন্দোলনে যেতে হলো কেন, আমরা কেন এক স্টেজ আন্দোলন করতে পারলাম না, সেই প্রশ্ন তো এই দেশের মানুষের ছিল যে ছাত্র জনতার অভ্যুত্থান তো রাজনৈতিক দলের মধ্য দিয়ে এই অর্জনটা নিয়ে আসা সম্ভব ছিল, এবং এটা এখনো পর্যন্ত কিন্তু আমাদেরকে এই প্রশ্নের জবাব দিতে হয়। আপনারা তো পারলেন না, এই আপনারা পারলেন না, এই জায়গার কোশ্চেন কিন্তু আমাদের ভিতরে যেতে হবে। ভিতরে যেতে হবে এই কারণে যে আমরা ক্ষুদ্র জায়গাটাকে অতিক্রম করে বৃহৎ স্বার্থটাকে আমরা প্রাধান্য দিতে পারি নাই। এই পারি নাই কেন, এই কোশ্চেনের জবাব আমাদেরকে কিন্তু ইতিহাসে কাঠগড়ায় আমাদেরকে দাঁড়াতে হবে। আমাদের নেতৃবৃন্দকে ফাঁসিতে ঝুলানো হয়েছে, যে শেখ হাসিনা আমাদের উপরে একেবারে এখন সত্য কথা যেটা এখন প্রমাণিত হচ্ছে, সেই সত্য কথাটাও কিন্তু সেই সময় আমাদের পাশে দাঁড়িয়ে কেউ একটা প্রতিবাদ করা অথবা মুখে একটা কথা আমাদের ব্যাপারে বলা যে এই ফাঁসিটা অন্যায় হয়েছে, এটা কিন্তু আমরা জাতির কাছে প্রত্যাশা ছিল, জাতি এটা প্রত্যাশা করেছিল যে এক জায়গায় থাকছি, এক জায়গায় আন্দোলন করছি, কথা বলছি, অথচ এ সমস্ত বিষয়ে কেন আমরা তাদের কাছ থেকে কোনো বক্তব্য পাচ্ছি না। তো এটা আমরা বলছি যে এটা তাদের নিজস্ব একটা পদ্ধতি থাকতে পারে। সেই জায়গায় এখন যদি আমাদের বিএনপি দায়িত্বশীলতার জায়গা থেকে একাত্তরের যে প্রসঙ্গ যদি আবার জামাতকে, সেই যে প্রসঙ্গ, যেই প্রসঙ্গে জামাত ইসলামী এখন মানে ইতিহাসে বলা যায় যে এটা আমরা প্রমাণিত যে এই ইস্যুর সাথে জামাত ইসলামীর কোনো সম্পর্ক নাই, সেই ইস্যু যদি আবার এখন যে ইস্যু আওয়ামী লীগ আমাদেরকে নির্যাতন করেছে, আমাদের যে ইস্যু তুলে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে, সেই একই ইস্যু যদি এখন এখনকার সময় আমাদের সহযোদ্ধা বা সহযোগী যাদেরকে বলি তারা যদি এই প্রসঙ্গ তোলেন
ওই কথা ওই কথাগুলো কি আসতো যদি এই ধরনের মন্তব্য না আসতো যে দুটি দেশপ্রেমিক বাহিনী?
না, যে যে মন্তব্যের প্রেক্ষিতেই আসুক, সেই ষোলো বছরের তিক্ত অভিজ্ঞতাকে আবার আমরা নিজেদের মধ্যে নিয়ে আসব?
হুম
তাহলে তো আমাদের একথা বলা উচিত যে বিগত ষোলো বছরে এই বিষয়ে তারা কৌশলগত কারণে কথা বলেন নাই, যাতে এটাকে জিয়েই রেখে আওয়ামী লীগের মতো তারাও এটাকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করতে পারেন।
অথচ এটা জুলুম মানুষ মনে করেছে শুধু না, এটা আইনগতভাবেই এখন প্রমাণিত, হ্যাঁ প্রমাণিত, এখন প্রমাণিত।
তাহলে তো জুলুম থেকে জালিমই দাঁড়িয়ে গেল। যদি বিএনপি জুলুম করে তাহলে জালিম হয়ে যাচ্ছে। হ্যাঁ,
তাহলে সেই পনেরো বছরের কথা যেটা দিয়ে আমাদেরকে ফাঁসি দেওয়া হলো, সেই একই কথা যদি এখন আজকের দল তোলে, তাহলে তো আমাদের জনগণ এটা মনেই করবে বা ধরেই নেবে যে তাহলে বোধহয় ওই সময় তারা চুপ ছিল এই কারণেই যে ওই ট্রাম্প কার্ডটা এখন যেন আবার জামাতের উপরে ব্যবহার করা যায়। তো এটা ব্যবহার করে তো খুব লাভ হবে না, এই কারণে যে আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী যা করে খুব পরিষ্কার করে মানুষের কাছে বলে এবং এখানে কোনো মাঝামাঝি অবস্থান নেই। আমরা দেখেন আজকে বলা হচ্ছে যে এই দুই হাজার চব্বিশ সালে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই স্লোগান জামাত শিবির তোলে নেই, এই স্লোগান ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে হয়েছে এবং তারপরে যোগ করা হয়েছে যে কে বলেছে কে বলেছে, স্বৈরাচার বলেছে।
স্বৈরাচার, স্বৈরাচার।
এই যে রাজাকারের ট্যাগ দিয়ে আপনি চাপিয়ে রাখার প্রবণতা, এই প্রবণতায় আর খুব লাভ হবে না। এই প্রবণতা করে দেশ ছেড়ে পালাতে হয়েছে, এই প্রবণতাটা তো খুব সুখকর না। এটাই প্রমাণ হয়েছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এবং আঠারো জুলাই আগস্ট থেকে শুরু করে। সুতরাং সেই একই অস্ত্র যদি আবার আজকে কারো উপর কেউ ব্যবহার করে, তাহলে তো তার পরিণতি তাকে মনে রাখতে হবে যে পরিণতিটা আমাদের জন্য খুব সুখকর না। আমি মনে করি যে জামাত ইসলামী ইসলামাইজেশনের জায়গায় ডক্টর মিজানুর রহমান আজহারি তিনি ইসলামের কথা বলেন। দেখেন ইসলামের কথা তো আরও বহু লোকে বলেন, তো সেই বহু লোকেরা ইসলামের কেউ কেউ এমন আছেন, আমি যদি শুধু ইসলামের কথা ওই যেটা বলা যে কবরের কথা আর আসমানের কথা, অর্থাৎ দুনিয়ার সাথে সম্পৃক্ত কোনো কথা আপনি বলতে পারবেন না, এটা কোন ইসলাম?
জি
ইসলাম তো প্রিয়নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ইসলাম যে ইসলাম রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত প্রত্যেকটা জায়গা পরিচালনার জন্য ইসলাম ম্যান্ডেট ঠিক করে দিয়েছে। তিবিয়ান আল্লিকুল্লি শাইইন, কোরআনে এমন কিছু নাই যেখানে বর্ণনা করা হয়নি। তো সেখান থেকে রাজনীতি বাদ, সেখান থেকে রাষ্ট্র পরিচালনা বাদ যাবে, সেখান থেকে অর্থনীতি পরিচালনা বাদ যাবে, সেখান থেকে সমাজ পরিচালনা বাদ যাবে, সেখান থেকে সংস্কৃতি বাদ যাবে। এই প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে তো ইসলাম মানুষের সামনে খুব খোলামেলা আলোচনা করেছে। ওই জমানার কাফির মুশরিকরাই কেবল এটা বলতো যে মোহাম্মদ তুমি ধর্মকে ধর্মের জায়গায় রাখো, তুমি যদি চাও কাবা তোমার পরিচালনা করো, কিন্তু তুমি ইসলামের নামে রাজনৈতিক কথাবার্তা আমাদের সামনে বলবা না, ইসলাম দিয়ে সংস্কৃতি পরিচালনার কথা বলবা না, ইসলাম দিয়ে অর্থনীতি পরিচালনার কথা বলবা না। এবং সেই সময় সেই সময় একটু সেই সময় বলা হলো যে অদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন, কোরআনের আয়াত নাজিল করে যে মোহাম্মদ তুমি যদি তোমার জায়গায় একটু চুপচাপ থাকো, শুধু ধর্মীয় চিন্তা তোমার মধ্যে থাকে, তাহলে তোমার সাথে আমাদের কোনো শত্রুতা নাই।
না, তাহলে আমরা আমরা কি ধর্মকে রাজনীতির সঙ্গে
কিন্তু যখনই তুমি ইসলামের ভিত্তিতে আল্লাহ তাআলা যে গোটা সমাজ রাষ্ট্র পরিচালনার কথা বলেছেন, সেই জায়গাটার কথা বললেই কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলামিন উপাধি পাওয়া সত্ত্বেও তাকে শত্রু টার্গেট করা হয়েছে। সুতরাং সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত যে দিবে সে মিজানুর রহমান আজহারী, সে যদি শফিকুল ইসলাম মাসুদ হয়, সে যদি আজহারি হয়, সে যদি আব্দুর রব্ব হয়, সে যদি আব্দুল জব্বার হয়, আব্দুল করিম হয়, সে শত্রুতে পরিণত হবে।
আসলে না, আমরা একটা বিরতি যাব। আসলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে নিয়ে এসে কথা বললে আসলে অনেক কিছুই খুব স্পর্শকাতর অবস্থায় কথা বলতে হয়।
না, এটা পরিষ্কার হওয়া উচিত, এটা পরিষ্কার হওয়া উচিত।
আমি।